মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা গিগাবাইটের এই সুন্দর মাদারবোর্ডটি 410 এই মাদারবোর্ড, এবং এটাতে হচ্ছে স্মার্টের অরিজিনাল এবং অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, জেনুইন প্রোডাক্ট গিগাবাইটে।
হ্যাঁ, আর এটাতে হচ্ছে যেটা HDMI port, VGA port, others সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল থাকবে। monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের খুবই জনপ্রিয় এই monitor টি। এটাতে হচ্ছে আপনার 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালারের একটা monitor. র্যাম হিসেবে দিচ্ছি আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের 8 জিবি, এই র্যামটি DDR3 RAM, এটাতে 2-3 বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের 256 জিবি M.2 NVMe একটা এসএসডি, এটা তো 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং হিসেবে খুব সুন্দর রিভেঞ্জারের আইস্কুল মিনি এই ক্যাসিংটি, সামনে এটাতে টোটাল 3টা ফ্যান থাকবে, চাইলে উপরে আরও 2টা ফ্যান অ্যাড করার সুযোগ আছে। সাইডে এবং সামনে গ্লাস থাকবে। এটাতে একটা সুবিধা হচ্ছে লাইটটা অফ অন করা যায় এবং চেঞ্জ করা যায়।
শামীম ভাই, রমজানে স্পেশাল অফার কি দিচ্ছেন?
রমজানে স্পেশাল অফার আমাদের 4টা প্যাকেজ থাকবে, সবগুলোই স্পেশাল এবং সবগুলোর সাথেই থাকবে গিফট, এবং হচ্ছে প্রাইসটা থাকবে একদম রিজনেবল, প্রোডাক্ট থাকবে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আজকে সবচেয়ে কম দামে যে পিসি প্যাকেজটা তার দাম কত থাকবে?
আজকে সর্বনিম্ন যে প্যাকেজটা আমরা রেখেছি এটার দাম মাত্র 8,000 টাকা, শুধু অনলি পিসি নিতে পারবে 8,000 টাকায় core i7 second generation দিয়ে। পাশাপাশি থাকতেছে core i3 fourth generation দিয়ে লাইটিং ক্যাসিং দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ। তারপরে থাকতেছে core i3 10 জেনারেশনের প্যাকেজ এবং হচ্ছে ryzen 5 5600G জাতীয় প্যাকেজ তো থাকতেছেই।
আচ্ছা, কোনো গিফট অফার থাকবে কিনা?
জি অবশ্যই গিফট অফার থাকবে। রমজান উপলক্ষে আমরা দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল গিফট, সেটা হচ্ছে ইন্টারনেট সিকিউরিটি, হেডফোন এবং হচ্ছে ওয়াইফাই ডঙ্গল, যে যেটা নিতে চায়, যে কোনো একটা যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, অর্থাৎ যার যেটা ডিমান্ড।
যার যেটা পছন্দ নিতে পারেন।
অনেকে দেখা গেছে ল্যান কেবল দিয়ে পিসি কানেক্ট করে, তাদের জন্য ওয়াইফাই ডঙ্গল প্রয়োজন হয় না, তারা হচ্ছে ইন্টারনেট সিকিউরিটি নিতে পারবে অথবা হচ্ছে হেডফোন নিতে পারবে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার ভিতর থেকে আপনাদের শপে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানা ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যাল এসে মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ computer market Multiplan centre, level 9-এ 905 number shop আমাদের। এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমে ছোট প্যাকেজটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে প্রসেসর হিসেবে core i7-এর সেকেন্ড জেনারেশন রেখেছি। যারা হচ্ছে অফিসিয়াল কাজগুলো করতে চায় কিন্তু হচ্ছে ওয়ার্ড এক্সেলের কাজগুলো করবে, বাজেট খুব সামান্য কিংবা আপনার শুধুমাত্র computer শেখার জন্য computer প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটা PC package core i7 second generation. এটা দিয়ে মোটামুটি টুকটাক সব ধরনের কাজই করা যায়, অফিসিয়াল সব ধরনের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলা কিংবা হচ্ছে ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবে। আর প্রসেসরের সাথে এগুলা খোলা প্রসেসর থাকে, আমরা দেখানোর জন্য বক্স দেখিয়ে থাকি সৌন্দর্যের জন্য।
আচ্ছা,
আর এই প্রসেসরের সাথে আমরা সবসময় হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 বছরের ওয়ারেন্টি একমাত্র মাইক্রোগেটসে পেয়ে যাবে।
ওকে
মাদারবোর্ড হিসেবে দিচ্ছি একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড অ্যাটলাসের 61 এই মাদারবোর্ডটি। এটাতে HDMI port, VGA port দুইটাই থাকবে। এছাড়া হচ্ছে আপনার USB port, USB 3, USB 2 সব ধরনের পোর্ট, ল্যান পোর্ট সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল থাকবে। 1 বছর ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা মাদারবোর্ড, কোয়ালিটিফুল একটা মাদারবোর্ড আমরা রাখতেছি।
ওকে,
র্যাম হিসেবে দিচ্ছি আমরা এডাটা অথবা স্যামসাং ব্র্যান্ডের 4 GB RAM আমরা বাজেটের সাথে রেখেছি। কেউ চাইলে আপনার 8 জিবি করে নিতে পারবে সামান্য কিছু টাকা বাড়িয়ে, কিংবা হচ্ছে 8 8 16 জিবিও করে নিতে পারবে, ডাবল স্টিক নিতে পারবে।
ডাবল স্টিক নিবে এটাতে?
এটাতে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এসএসডি হিসাবে কিং স্পেস রাখতেছি 128 জিবি এসএসডি, এটাতে হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর ভাই আরেকটা ব্যাপার বলে নেই, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনি সমস্যা হবে আসবেন, সাথে সাথে রিপ্লেস করে দিব। দুই একটা প্রোডাক্টের ক্ষেত্রে যেমন monitor এর ক্ষেত্রে সাথে সাথে রিপ্লেস দেওয়া যায় না, অন্য অন্য আদার্স প্রোডাক্টে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা
ক্যাসিং হিসেবে খুব সুন্দর ভেলোটপের এই ক্যাসিংটি রেখেছি। ভেলোটপের অফিসিয়াল এই ক্যাসিংটি খুবই জনপ্রিয় একটা ক্যাসিং। মার্কেটে অফিসিয়াল যত ধরনের ক্যাসিং আছে সবচাইতে বেশি বিক্রিত ক্যাসিং হচ্ছে ভেলোটপের B200 এই মডেলটি।
আচ্ছা
অফিসিয়াল লোকের খুব সুন্দর এই ক্যাসিংটা আমরা বাজেটের সাথে রাখতেছি। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনবিল্ড আসে ভেলোটপেরই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর ভেলোটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই একটা অক্ষয় পাওয়ার সাপ্লাই, এটাতে প্রবলেম হয় না বলা চলে, কারণ এটাতে 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে এবং এই ওয়ারেন্টি সহ টোটাল এই পিসিটির দাম মাত্র 8,000 টাকা আমরা রাখতেছি, 8,000 টাকা।
আচ্ছা, ওকে।
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের। হ্যাবিটটাও খুব ভালো মানের একটা কিবোর্ড মাউস রাখতেছি, 1 বছর ওয়ারেন্টি সহ। আমরা এই প্যাকেজের দাম রাখতেছি মাত্র 500 টাকা। আর monitor হিসেবে দিচ্ছি এই বাজেটের সাথে আমরা 19 ইঞ্চি monitor, 19 ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টি, এটাতে HDMI port, VGA port পেয়ে যাবেন এবং হচ্ছে হোয়াইট শেপের একটা monitor, খুব ভালো মানের একটা ব্র্যান্ড। এটা আমরা বাজেটের মধ্যে রাখতেছি মাত্র 3500 টাকা। তো টোটাল বাজেটটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা
আর 12,000 টাকায় যে প্যাকেজটি পারচেস করবে তাদের জন্য থাকবে গিফট অফার।
আচ্ছা
কেউ চাইলে ইন্টারনেট সিকিউরিটি নিতে পারে, অথবা হেডফোন নিতে পারে, অথবা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল নিতে পারবে। এরপর যে বাজেটটি দেখাবো এটা হচ্ছে core i3 4th জেনারেশনের একটা budget. Core i3 4th generation রাখার মূল কারণ হচ্ছে অনেকে হচ্ছে লাইটিং ক্যাসিং চায়, যে লাইটিং ক্যাসিং এবং একটু দেখতে গর্জিয়াস থাকবে, প্রোডাক্ট ভালো হবে কিন্তু বাজেট কম, তাদের জন্য হচ্ছে এই বাজেটটি আমরা রাখতেছি। এটাতে core i3 4th gen রাখার মূল কারণ হচ্ছে ভবিষ্যতে চাইলে কেউ core i5 4th gen করতে পারবে কিংবা core i7 4th gen করে ভিডিও এডিটিংয়ের কাজগুলো পর্যন্ত করতে পারবে। যারা হচ্ছে অফিসিয়াল কাজের পাশাপাশি একটু গ্রাফিক্সের কাজগুলো করবে তাদের জন্য বেস্ট একটা পিসি প্যাকেজ। এবং মজার ব্যাপার হচ্ছে এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রাখতেছি হচ্ছে 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড, 1 বছরের না, 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড। আর 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সম্পর্কে কিছু বলার থাকে না এই জন্য, কারণ ভালো কোয়ালিটি যদি তারা নিশ্চিত না করে তাহলে 3 বছর তো এটা চলবে না। 3 বছরের মধ্যে যদি ওয়ারেন্টিতে বারবার আসতে তাহলে কোম্পানি টিকবে না। এই জন্য হচ্ছে খুব ভালো মানের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি আমরা অনেকদিন ধরে সেল করি, রিভিউ খুবই ভালো, ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এটাতে HDMI port, VGA port সব ধরনের প্রয়োজনীয় পোর্টই থাকবে।
র্যাম হিসেবে দিচ্ছি আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের 8 জিবি এই র্যামটি DDR3 RAM, এটাতে 2-3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এসএসডি হিসেবে দিচ্ছি 256 জিবি সাতা এসএসডি কিং স্পেসের, এটাতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা।
ক্যাসিং হিসেবে খুব সুন্দর রিভেঞ্জারের আইস্কুল মিনি এই ক্যাসিংটির সামনে এটাতে টোটাল 3টা ফ্যান থাকবে, চাইলে উপরে আরও 2টা ফ্যান অ্যাড করার সুযোগ আছে। সাইডে এবং সামনে গ্লাস থাকবে। এটাতে একটা সুবিধা হচ্ছে লাইটটা অফ অন করা যায় এবং চেঞ্জ করা যায়। আর এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখতেছি রিভেঞ্জারেরই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং এই সুন্দর লাইটিং ক্যাসিং দিয়ে বাজেটটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কেউ যদি চায় এর মধ্যে কাস্টমাইজ করে তো নিতে পারবে,
হ্যাঁ, আমরা ওটা অপশন রাখার জন্যই হচ্ছে খুব ভালো মানের মাদারবোর্ড রেখেছি। কেউ চাইলে এটাকে হ্যাঁ ফোর i7 4 gen পর্যন্ত করতে পারবে।
মানে এই মাদারবোর্ডে প্রসেসর আপডেট করা যাবে।
এটাতে 2টা র্যাম স্লট আছে, কেউ চাইলে এখন 8 8 16 লাগাতে পারবে কিংবা 16 16 32 জিবি পর্যন্ত লাগাতে পারবে।
আচ্ছা
তো এই প্যাকেজটার সাথে কোনো কিছুতে আমরা শুধু প্রসেসরটা একটু লোয়ার কোয়ালিটির প্রসেসর রেখে বাকি সবই ভালো ভালো জিনিস রেখেছি, যাতে হচ্ছে কাস্টমার পরবর্তীতে চাইলে আপডেট করে ভালো মানের একটা পিসি রূপ দিতে পারে। তো এটাতে হচ্ছে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি রিভেঞ্জারের lighting keyboard mouse. Lighting keyboard mouse এটা খুবই জনপ্রিয় একটা কিবোর্ড মাউস, লাইটিং থাকবে ওয়্যার একটা কিবোর্ড মাউস। এটার দাম আমরা ধরতেছি মাত্র 1000 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে।
আচ্ছা,
আর monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের খুবই জনপ্রিয় এই monitor টি। এটাতে হচ্ছে আপনার 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালারের একটা monitor. যেহেতু আমরা ক্যাসিংটা হোয়াইট রেখেছি এই জন্য monitor টাও হোয়াইট কালারে রেখেছি।
monitor টা কিন্তু দেখতে এরকমই হবে, তাই তো?
জি, এরকমই হবে, দেখতে এরকমই হবে। এবং এটাতে 3 বছরের ওয়ারেন্টিও থাকবে, 75 হার্টজ পেয়ে যাবেন এটাতে। তো এটা দিয়ে টোটাল পিসি প্যাকেজটি বাজেট মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় এই সুন্দর ক্যাসিং এবং monitor 22 ইঞ্চি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সব কিছু 3 বছর দিয়ে এই বাজেটটি মাত্র 20,000 টাকায়।
আচ্ছা,
এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে core i3 10 generation. Core i3 10 generation মোটামুটি লেটেস্ট বলাই চলে, কারণ এখন যদিও আপনার 13 জেন 14 জেন অ্যাভেলেবেল মার্কেটে, তো 10 জেন খুব আগের প্রসেসর না এবং হচ্ছে আপনি ভারী ভারী কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। বাজেট কমের মধ্যে বেস্ট একটা PC package core i3 10 generation.
আচ্ছা, এটা কি বক্স সহ পাবে?
এটাতে বক্স সহ আসে, বক্স ছাড়াও আসে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
যেহেতু এটা আবার পুরাতন হয়ে গেছে, তাই তো?
জি, এখন যখন যেটা অ্যাভেলেবেল থাকে, বক্সও আমাদের কাছে থাকে, আবার অনেক সময় হচ্ছে আপনার খোলা প্রসেসর আসে। তবে ওয়ারেন্টি 3 বছরে আমরা দিচ্ছি, ওয়ারেন্টি 3 বছরে থাকবে এটাতে এবং এই প্রসেসরটি 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবে। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা গিগাবাইটের এই সুন্দর মাদারবোর্ডটি 410 এই মাদারবোর্ড, এবং এটাতে হচ্ছে স্মার্টের অরিজিনাল এবং অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, জেনুইন প্রোডাক্ট গিগাবাইটে।
হ্যাঁ, আর এটাতে হচ্ছে যেটা HDMI port, VGA port, others সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল থাকবে। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের 8 জিবি DDR4 এর এই র্যামটি, 8 জিবি DDR4 এর র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবে। আর এসএসডি হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের 256 জিবি M.2 NVMe একটা এসএসডি, এটা তো 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর ক্যাসিংটা আমরা রেখেছি হচ্ছে অবো ব্র্যান্ডের, সামনে 2 ফ্যান, পিছনে 1 ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ খুব সুন্দর এই ক্যাসিংটি থাকবে। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা রিভেঞ্জারের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই, জেনুইন 350 ওয়াটই থাকবে।
এটা কি জেনুইন 350 ওয়াট দিবে?
আর এটাতে হচ্ছে আপনার টোটাল এই বাজেটটি core i3 10 জেনারেশনের এই বাজেটটি আমাদের কাছ থেকে নিতে পারবে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকায় core i3 10 জেনারেশনের পিসি।
আচ্ছা ভাই, এই কেসিং যেটা, এই কেসিং না নিয়ে অন্য কোনো মডেলের এই রেঞ্জের কেসিং কি নিতে পারবে নাকি এটা
জি, নিতে পারবে। ক্যাসিংয়ে এই রেঞ্জের অপো ব্র্যান্ডের আরও কিছু ক্যাসিং আছে, আর কিছু টাকা অ্যাড করে হচ্ছে রিভেঞ্জারের ক্যাসিং নেওয়া যাবে, ভ্যালুটপের ক্যাসিং নেওয়া যাবে, কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
মানে কাস্টমাইজ করার সুযোগ থাকবে? ওকে,
এরপরে এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটি রাখতেছি, লাইটিং কিবোর্ড মাউস। এটার দাম ধরতেছি আমরা মাত্র 1000 টাকা। আর এটার সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি ভ্যালুটপের 22 ইঞ্চি বিএ প্যানেলের এই monitor টি। এটাতে 3 বছর ওয়ারেন্টি থাকবে, বর্ডারলেস একটা monitor, বাজেট ধরতেছি আমরা মাত্র 7500 টাকা। তো টোটাল আমাদের কাছ থেকে পিসি, কিবোর্ড মাউস এবং monitor সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 31,500 টাকা। আর সাথে গিফট আইটেম তো থাকতেছেই, গিফট আইটেম নিতেই পারবে।
আচ্ছা
রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে এই প্রাইসগুলো আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন এবং প্রোডাক্টগুলো আমাদের থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, এবং এটাতে হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে ryzen 5 5600G, জাতীয় প্রসেসর, খ্যাত প্রসেসর। এটা দিয়ে হচ্ছে যারা pc build করতে চাচ্ছে, যে গ্রাফিক্সের কাজ করবে কিংবা হচ্ছে গেম খেলবে, এই ধরনের কাজের জন্য যারা একটু ভারী ভারী কাজগুলো করবে তাদের জন্য বেস্ট একটা পিসি প্যাকেজ থাকবে। এটাতে হচ্ছে ryzen 5 5600G, এবং এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, এটা সম্পর্কে আমাদের কাস্টমাররা খুব ভালোভাবেই জানে। এটাতে হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে আমরা রাখতেছি এফওক্স ব্র্যান্ডের 450 এই মাদারবোর্ডটি। এটাতে হচ্ছে HDMI port, VGA port সব ধরনের পোর্টই থাকবে। computer সিটির একটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট এটা, এবং এটাতে হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে আমরা দিচ্ছি কিংসম্যানের 16 জিবি এই র্যামটি, 16 জিবি। কেউ চাইলে 8 8 16 নিতে পারবে কিংবা হচ্ছে ডিরেক্ট 16 জিবি নিতে পারবে। এবং এটাতে দুইটা র্যাম স্লট যেহেতু আছে, আপনি 16 জিবি নিলে পরবর্তীতে আরেকটা 16 জিবি অ্যাড করে চালাতে পারবেন। এসএসডি হিসেবে আমরা দিচ্ছি কিং স্পেসের 512 জিবি M.2 NVMe একটা এসএসডি। এবং ক্যাসিং হিসেবে ভ্যালুটপেরই খুব সুন্দর নোবিয়া সিরিজের এই ক্যাসিংটি রাখতেছে। এটাতে হচ্ছে সামনে টোটাল 5টা ফ্যান থাকবে এবং হচ্ছে সামনে পিছনে গ্লাস থাকবে, লাইট অফ অন করার সুযোগ থাকবে। এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রাখতেছি ভ্যালুটপেরই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই। 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইতে একটা বিশেষত্ব হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ভ্যালুটপের 200 ওয়াট কিংবা আগের পাওয়ার সাপ্লাইগুলোতে 2 বছরের ওয়ারেন্টি দিত, কিন্তু 450 থেকে এখন এগুলোতে থাকবে 3 বছরের ওয়ারেন্টি এবং এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো টোটাল এই পিসি প্যাকেজটি ryzen 5 5600G সবগুলা একটু ভালো ভালো প্রোডাক্ট দিয়ে এটার বাজেটটা আমরা ধরতেছি মাত্র 33,000 টাকায়।
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি হ্যাবিটেরি কিবোর্ড মাউস, হ্যাবিটেরি লাইটিং কিবোর্ড মাউস। এই কিবোর্ড সম্পর্কে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা কিতে হচ্ছে লাইটটা জ্বলে, আলাদা লাইট জ্বলে, যার জন্য হচ্ছে আপনার অন্ধকারে কাজ করতে অসুবিধা হবে না।
আলাদা আলাদা লাইট জ্বলবে।
আর মাউস হিসেবে রাখতেছে হ্যাবিটেরি এই লাইটিং মাউসটি আমরা রাখতেছি। আর এটার সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি ভেলোটপের এই monitor টি, ভেলোটপের S22IFR 100 হার্টজের একটা monitor, IPS প্যানেলের এই monitor টি ভেলোটপের বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি সহ আমরা বাজেটের সাথে দিচ্ছি। তো টোটাল আমাদের এই পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 42,000 টাকায়।
42,000।
42,000 টাকায়, হ্যাঁ, 42,000 টাকা হলে আমাদের ryzen 5 5600G দিয়ে 22 ইঞ্চি monitor দিয়ে এই সুন্দর প্যাকেজটি পারচেস করতে পারবে।
আচ্ছা, এর বাইরে যদি কাস্টমার তাদের নির্দিষ্ট কোনো বাজেট অনুযায়ী অথবা তাদের কাজের রিকোয়ারমেন্ট বলে আপনার তো সাজেশন দিতে পারবেন।
জি অবশ্যই দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রাইসটা দিয়ে দেবো। প্রাইসটা ওনারা কম্পেয়ার করে এবং স্টাডি করে আমাদের কাছে আসলে ভালো পিসি প্যাকেজ আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লানের লেভেল 9-এ 905 নম্বর শপ, মাইক্রোগেটস IT.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।